তাকে কি মুখটা দেখানো যাবে কিনা?
হ্যাঁ, নেয়ার বিষয়টা হচ্ছে প্রথমে যেই তক্তায় উনি থাকেন সেখানে ইচ্ছে করলে করা যায়। লেফাফাটা বেছানো যদি আলাদা করা সম্ভব হয়, আলাদা আরেকটা তক্তায় অথবা খাটিয়াতে সে লেফাফাটা বিছানো হলো, প্রত্যেকটাতে কর্পূর দেওয়া হলো। আমরা অবশ্য দেখানোর সময় কর্পূরটা ছিল না আমাদের, বা এরকম সুগন্ধ ছিল না, দেখাতে পারিনি, কিন্তু সেটা আমরা বলেছি। আচ্ছা, আর যদি এমন হয় যে যে তক্তায় উনি আছেন সেখানেই ছাড়ার কোনো উপায় নাই, তাহলে সেখানে মৃতকে হয়তো একটু সরিয়ে তার পেছনে প্রথম লেফাফাটা, তারপরে প্রথম লেফাফাটা দেওয়ার পরে কিছু হানুত, কিছু সুগন্ধি, কর্পূর এগুলো দেওয়া, দ্বিতীয়টার পরে আবার কিছু দেওয়া, তৃতীয়টার পরে আবার কিছু দেওয়া। বাঁধার পরে যদি কেউ দেখতে চায়, দেখাটা নিষিদ্ধ নয়। হ্যাঁ, তার মাথার অংশটা খুলে দেখতে পারে। এবং মৃত সাধারণত এই কাজগুলো আগে করে ফেললেই বেটার, মানে যাতে করে দাফনের পরে আর তাকে খুলতে না হয়। কারণ যখন তাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়, দেখার পর্বটা যদি তখনই শেষ হয় সেটা বেটার। আর যদি এমন হয় যেমন অনেক আত্মীয় স্বজন দূরে, তারা শুধু তার চেহারা একবার দেখতে চাচ্ছে, তাহলে সেটা জায়েজ আছে। আর মৃত লাশের মাথায় চুমু দেওয়া এটা জায়েজ আছে, জায়েজ আছে, এটা জায়েজ আছে। মানে এখানে আমাদের বইতেই আছে ডক্টর সাইদ আল কাহতানির, সেটা হচ্ছে তাকে সম্মানজনক, সম্মানজনক তার কপালে বা মাথায়। জি
আমাদের দেশে প্রচলন আছে কবরের মধ্যেও কাফন খুলে দেখানো হয়,
না না, এটা কবর না, এটা উচিত হবে না।
কবরে নামানোর পরে। মহিলাদের চেহারা কি ছেলেরা দেখতে পারবে?
না, মহিলাদের চেহারা কেমনে ছেলেরা দেখতে পাবে?
আমাদের মসজিদে মাঝে মাঝে হয় যে মহিলা মারা গেছে।
মৃত আর জীবিত উভয়ের সম্মান এক। আমরা তো আজকে সেই পয়েন্টটাও রেজ করেছি। জি,
খাটিয়া বহন করে নিয়ে গেলে তখন ওযু করতে হবে। তখন যদি কেউ মৃতকে চুমু দেয় কপালে বা মাথায়, তাহলে কি ওযু করতে হবে? বা
মৃত তো নাজাস নয়, এটা তো আমরা বলেছি। আজকে একটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস এসেছে যে যেমন আমরা আমাদের সম্মানিত অনেকেই মারা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সাহাবারা কেউ কেউ চুমু দিয়েছিলেন। আপনার মা আপনার বাবাকে আপনি চুমু দিতে কোনো অসুবিধা নেই, ইভেন মারা যাওয়ার পরেও।
মহিলাদের যে চুলের যে তিনটা বেনি করার এই সামনে দুটো ভিতর, পিছনে একটা পুরোটাই।
হ্যাঁ, এই পাশ দুই পাশের দুটো আর মাঝখানের এগুলো সব পিছনে, সব পিছনে যাবে।
অনেক সময় যদি কেউ হয় যে কেউ আগুনে পুড়ে অথবা পানি মারা গেছে, তাকে গোসল করানোর পরিবর্তে কি তায়াম্মুম করানো যাবে?
তায়াম্মুম করানো যাবে। খুব সুন্দর প্রশ্ন করেছেন। অবশ্যই এ ব্যাপারে ওলামারা একদম স্পষ্ট বলেছেন, যাদের পুড়ে যাওয়ার কারণে গোসল দেওয়া সম্ভব না তাদেরকে তায়াম্মুম করানো, অথবা যাদের যেমন হয়তো এমন রোগ, কুষ্ঠ রোগ বা এই টাইপের মারাত্মক রোগ, স্কিন ডিজিজ, মৃত্যুর পরেও তাদের গোসল দেওয়া যাচ্ছে না, পচে যাবে বা আরো মানে সমস্যা, সে সমস্ত ক্ষেত্রে তায়াম্মুম দেওয়া যাবে।
তাই
তায়াম্মুম একই নিয়ম, একই নিয়ম, জীবিত অবস্থা তায়াম্মুম, মৃত অবস্থা তায়াম্মুম।
কেউ মারা গেলে সে মাইয়াতকে তারা এটা আরবি নকশা করতে অনেক কাপড় দিয়ে জড়িয়ে রাখে, অনেক সময় রাষ্ট্রীয় পতাকা দিয়ে মাইয়াতকে জড়িয়ে রাখে, অনেক সময় মাইয়াতকে রাষ্ট্রীয় পতাকা দিয়ে জড়িয়ে রাখা হয়।
কিরকম কিরকম? আচ্ছা, এটা রাষ্ট্রীয় ব্যাপার, এটার সাথে তো ইসলামের কোনো রিলেশন নাই।
ইসলামিক বিভিন্ন নকশা ক্যালিগ্রাফি কাপড় দিয়ে জড়িয়ে রাখে,
ক্যালিগ্রাফি কালেমা লেখা থাকে
আয়াত লেখা, কালিমা লেখা।
না না, এগুলো একদম সাদা কাপড়, সাদা কাপড়। জি
আচ্ছা, ওই যে বললা যে 4 মাসের যে বাচ্চা, সে যদি অ্যাবর্শন হয়ে যায় বা তাকে যে গোসল করানো ব্যাপার, সেখানে কি
না, 4 মাস অথবা তার বেশি যদি হয়।
সেক্ষেত্রে কি উজু করানো, তাকে শুধু ছোট, তাকে কি গোসল করানো ফরজ?
ছোট বাচ্চাদের ক্ষেত্রে গোসল দিলে যথেষ্ট, কারণ এই ছোট বাচ্চাদেরকে বিশেষ করে যার অবয়ব এখনো পূর্ণাঙ্গ হয়নি, তাকে তো অজু করানোর কোনো সুযোগ নাই। কিন্তু যদি পূর্ণাঙ্গ বাচ্চা হয় অথবা অ্যাডাল্ট হয়, তাহলে তাদেরকে অজু দেওয়া যেতে পারে।
পুরুষদের ক্ষেত্রে গোসল করানোর সময় সতরের কথা বললেন, তারপর থেকে মহিলাদের সতর্ক গোসল করানোর সময় সতর্ক করা।
মহিলাদের তো পুরো দেহটাই সতর, আর এই জন্যই বলা হচ্ছে যদি স্বামী তাকে ধোয়ায় অথবা অন্য নারীরা ধোয়ায়, অন্য নারী ধোয়ালেও আমরা বলেছি সেখানে বাইরে কেউ থাকবে না, সেক্ষেত্রে তাদের বুক থেকে আরম্ভ করে হাঁটু পর্যন্ত এটা ঢেকে রাখবে। যে মেজর আওরা, এটাকে বলা হয় আল আওরা আল মুগাল্লাযা, মেজর আওরা যেটা। জি
অনেক সময় দেখা যায় যে নাকের মধ্যে তুলা দেয়, কানের মধ্যে তুলা দেয়, কর্পূর দিয়ে, এই ব্যাপারগুলো কি তুলার ইউজ বিভিন্ন রকম বিভিন্ন অঙ্গ, গোপন অঙ্গ, এগুলো তুলা দিয়ে অনেক সময়।
আচ্ছা, হ্যাঁ, এগুলো রেকমেন্ডেড, যদি কখনো প্রয়োজন হয় তখন এগুলো রেকমেন্ডেড। যেমন লজ্জাস্থানে যদি কিছু যাতে আবার বের হয়ে নষ্ট না হয়, মানে ন্যূনতম সম্ভাবনাটাকে বন্ধ করার জন্য। আর নাকে তুলা দেওয়া হয় সম্ভবত কোনো হয়তো পানি অথবা অন্য কোনো জিনিস যেন হ্যাঁ ব্লিডিং হয়, এই জন্য এটা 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 কোনো অসুবিধা নেই, এটা বেদাতের মধ্যে পড়বে না।
ব্লিডিং হয় তার।
যে
অনেকে ইহরামের কাপড় রেখে দেন যে ওইটা কাফনের।
হ্যাঁ, হতে পারে আপনার নিজের কাপড় যদি রেকমেন্ডেড করা থাকে, সেটা এহরামের হতে পারে, অন্যটাও হতে পারে, কোনো অসুবিধা নেই।
পুরনো কাপড় দিয়ে সাহাবাদেরকেও নিজ নিজ কাপড় দিয়ে তাদেরকে, যেমন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাপড় দিয়ে তাকে যখন দাফন করতে যাওয়া হচ্ছিল, তিনি তো উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন, তখন মাথা টানলে পা বের হয়ে যায়, পা টানলে মাথা বের হয়ে যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার মাথাটা আগে ঢাকো। হ্যাঁ, তিনি তো মুহরিম ছিলেন না।
বড়ই পাতাটা একটু মানে যদি শুধু পানি দিয়ে ধুয়ে দিই, বড়ই পাতা ধরাটাই মানে কি হবে?
এটা তো সুন্নাহ, এটা সুন্নাহ।
কোনটা আগে বড়ই পাতার পানি আগে দিব না?
বড়ই পাতার পানি আমরা মনে হয় বলার সময় বলেছিলাম, মাথা যখন ধোবেন ওটা বড়ই পাতার মেশানো পানি দিয়ে শুরু করবেন, মাথা, দাড়ি এবং পরে পুরো দেহ। জি,
মুজাহিদদের ক্ষেত্রে যে তাদের তো গায়ে রক্ত রক্ত থাকে, ওই অবস্থায় যদি আমরা কাপড় না লাল হয়ে যায়, থেকে এইভাবে
হুম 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 সেভাবেই, কারণ ওদিন তারা ওইভাবে উঠবেন।
হয়ে গেছে।
মুহরিম এবং মুজাহিদরা ঠিক ওইভাবেই তাদের হাসর হবে, আলহামদুলিল্লাহ।
আমার বাচ্চা তো 3 মাস 1.5 মাস বয়স, আমি আর আমার ওয়াইফ আমরা কোনো সফর
আচ্ছা, ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা বলেছি কিন্তু 7 বছর পর্যন্ত, হ্যাঁ, তাহলে তাদের সতরটা এর উপরের বয়স 7 বছরের বিষয়টা ডক্টর সাঈদ আল কাহতানি উল্লেখ করেছেন এবং বিভিন্ন আলেমের উদ্ধৃতি দিয়ে তিনি উল্লেখ করেছেন। আর আরেকটা বিষয়, 7 বছরে বাচ্চারা মুমাইয়েজ হয়, ডিস্টিংগুইশ করতে শেখে, ফলে তার আগ পর্যন্ত তাদের একটা বিধান, এরা একদম শিশু হিসাবে পরিগণিত হয়, ফলে তাদের সতরটা সেরকম মানে গুরুত্বপূর্ণ বিষয় নয় যে অন্যরা দেখতে পারবে না। ফলে আর এটা একদম ছোট বাচ্চা, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ।
আমি আমার কোলে রেখে করেছি।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, অসুবিধা নেই, অসুবিধা নেই।
7 বছরের বড় বাবা।
না, আমরা বলেছি 7 বছর বয়স হয়ে গেলে, বেশি হয়ে গেলে মেয়েদেরকে মেয়েরাই করাবে আর ছেলেদেরকে ছেলেরা।
একটু অন্য বিষয়ে প্রশ্ন করব। আমাদের দেশে মৃত কোনো ব্যক্তি মারা গেলে দেখা যায় মাইকিং করা হয় যে মরহুমের নামাজে জানাজা কিংবা মরহুমার নামাজে জানাজা। যে কোনো ব্যক্তি মারা যাওয়ার মাধ্যমে একটা মরহুম কিংবা মরহুমা বলে সম্বোধন করা যায়?
মরহুম আর মরহুমা এটা হাদিসের কোনো ভাষা না। আসলে হাদিসের অথবা প্রাজ্ঞ আলেমদের ভাষা হচ্ছে রাহেমাহুল্লাহ, রাহেমাহুল্লাহ, এটা বললে সবচেয়ে সুন্দর। মরহুম কিছু কিছু আরব দেশেও বলে, যেমন মিশরে। তবে সেক্ষেত্রে আমরা একটু ভালো তাওয়িল করতে পারি। মরহুমের আসল অর্থ যদি করেন যে রহমত প্রাপ্ত, তাহলে এটা হলে একটু সমস্যা।
রহমত প্রাপ্ত আমরা কেমনে বুঝলাম? একজন লোককে রহমত প্রাপ্ত, বরকত প্রাপ্ত এই ঘোষণা তো আমরা দিতে পারি না, কিন্তু এটার একটা মানে ভালো ব্যাখ্যার সুযোগ আছে। সেটা হচ্ছে রাহমাহুল্লাহ যখন আমরা বলি, তার মূল অর্থ কিন্তু আল্লাহ রহম করেছেন, কিন্তু আরবি উসলুবে অতীতকালের শব্দ ব্যবহার করা হয় দোয়ার ক্ষেত্রে তাকিদ দেওয়ার জন্য, আল্লাহ তাকে রহম করুন। রাহমাহুল্লাহ মানে কি? আল্লাহ তাকে রহম করুন। তো মারহুম যদি সে অর্থে আমরা নেই, সেটাকে নিয়ত করি, তাহলে ওই বিপদ থেকে বাঁচা যাবে যে আমরা রহমত প্রাপ্ত বললাম না, মরহুম মানে হচ্ছে সার্টিফাই করলাম না, আমরা বললাম যে আল্লাহ তাকে রহম করুন, মরহুম মানে আল্লাহ তাকে রহম করুন।
সার্টিফাই করলাম।
এই ধরনের অর্থ দেওয়ার সুযোগ আছে। যেহেতু আল মারহুম যদি এভাবে বলি, এর আরবি ব্যাখ্যা হচ্ছে আল্লাযী রহিমা, আয় রাহমাহুল্লাহ। অতীতকালের অর্থ বাদ দিয়ে আমরা বললাম দোয়ার অর্থ আল্লাহ তাকে রহম করুন। তারপরেও আরবদেরকে আমরা মরহুম, মানে সৌদি আরবে আমরা মরহুম বলতে দেখিনি, ওখানকার লোকাল আরবিয়ানদের তারা কেউ মারা গেলেই রাহমাহুল্লাহ, গাফারাল্লাহু লাহ, এই দোয়াগুলো কিন্তু বেশি প্রণিধানযোগ্য, সুন্দর। আর তাছাড়া এই দোয়া তো সুন্নাহ শিখিয়ে দিয়েছে, আল্লাহুম্মা গফির লাহু, এই যে অতএব গাফারাল্লাহু লাহ, আল্লাহ তাকে ক্ষমা করুন, আল্লাহ তাকে রহম করুন, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করান, এই টাইপের দোয়াগুলো হচ্ছে সুন্দর। মানে দোয়ার ক্ষেত্রে যদি আমরা সুন্নাহ পরিপালন করি সেটা সবচেয়ে উত্তম।
যখন হাজব্যান্ড স্ত্রীকে গোসল করাতে যাচ্ছেন তখন স্ত্রী হিসেবে কাকে রাখতে পারে, নাকি হাজব্যান্ড একাই?
হাজব্যান্ড একাই একাই, কারণ ওখানে আমরা দেখছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গোসল দিয়েছেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী আসমা একাই গোসল দিয়েছেন। কিন্তু এখানে যদি কোনো সহযোগী কেউ থাকতে চায়, স্ত্রীর ক্ষেত্রে স্বামী আর কাউকে সহযোগী নিতে পারবে না, কারণ এখানে তো তার আওরা। আর হ্যাঁ, যদি একান্তই মানে কেউ থাকতে চায় তাহলে তার মাহরামেরও প্রশ্ন আসবে, অন্য মহিলা তো থাকতে পারবে না, হয়তো তার মা তাকে একটু হেল্প করতে পারে, হ্যাঁ, মানে আপন বোন হেল্প করতে পারে ইত্যাদি, এর বাইরে না, মানে মাহরামের মধ্যে কেউ হতে হবে। আর পুরুষদের ক্ষেত্রে যেমন মহিলাকে যদি ধোয়ানো হয় না, সেটা বললাম, আর পুরুষকে যখন ধোয়ানো হয়, যেমন স্ত্রী ধোয়াচ্ছেন, সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে আপন ছেলে হয়তো আসতে পারে, আপন ছেলে আসতে পারে, হ্যাঁ মেয়ে আসতে পারে। জি,
আপনি কোনো জায়গা আছে ঘরের ভিতরে বা ঘরের বাইরে
কোনটা
গোসল দেওয়ার?
গোসল দেওয়ার কথা আমরা বলেছি, যদি ছাদের নিচে হয় সেটা সবচেয়ে ভালো, হ্যাঁ, চারদিক থেকে যেন ঢাকা থাকে। আর যদি খালি জায়গায় কেউ গোসল দিতে বাধ্য হন তাহলে উপরে কোনো কিছু টাঙ্গিয়ে উপরটাও তিনি ঢেকে নেবেন।
আপনি একটা দোয়ার কথা বলেছেন,
গোসলের আগে মৃতের জন্য গোসলের শুরু থেকে শেষ পর্যন্ত আর কোনো দোয়া নেই।
আর কোনো দোয়া নাই। কিন্তু ওই যে ইয়েতে ওযু করার সময় বিসমিল্লাহ, সেগুলো ঠিক থাকবে আর কি। ওযু করার সময় যে বিসমিল্লাহ বলে শুরু করবে, কিন্তু গোসল শেষ করে আলাদা কোনো দোয়া নাই, গোসল শেষ করে আলাদা কোনো দোয়া নেই, মাঝখানে কোনো দোয়া নেই। তারপরে আপনি যখন খাটিয়ে তাকে আনবেন তখন লা ইলাহা ইল্লাল্লাহ অনেকে বলে, মানে মৃতকে নাড়ানোর সময় সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওর কোনো দলিল নাই, মানে এর কোনো প্রয়োজন নাই। মানে মৃতকে আপনি কাফনের উপরে আনবেন অথবা গোসলের জন্য খাটিয়ে নেবেন, এর জন্য স্পেশাল কোনো দোয়া নেই। আর অথবা মৃতকে স্থানান্তর করার সময় আমরা যেটা দেখি, অথবা লাশ বহন করার সময় যে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সেটার কোনো
আমার দেশে সুরমা দিয়ে কালেমা লিখে দেওয়া হয় অনেকে কপালে।
ও এটা করা যাবে না, এটা বিদআহ। তাছাড়া মৃতকে আবার সুরমা পরানোও যাবে না, এটা অনেকে পড়িয়ে থাকেন, কিন্তু আমরা বলছি শুধু সুগন্ধি ব্যবহার করবে, কিন্তু কোনো সুরমা পরাবে না। জি, তাহলে আজকে আমরা এখানে শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আরেকটা সেশনে আমরা হোল জানাজা এবং আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আমরা, এবং দাফনের শেষ অংশটা ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। সেই আশাবাদ ব্যক্ত করে আল্লাহর কাছে তৌফিক কামনা করে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।